আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ফ্যাশন কাঘর থেকে ডিজাইনার ড্রেস নিয়ে খুবই গর্জিয়াস কাজের কিছু ড্রেস দেখাবো, ডিজাইনার ড্রেসগুলো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেবেন না?
সো ফ্যাশন কাঘরের অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়াই আছে, আর অনলাইনের জন্য এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। ভাই দেখিয়ে দেন প্রথমে কোনটা দেখাচ্ছি। এটা এইটা ডিজাইনটা আগে একটু দেখাই।
হ্যাঁ, আলিয়া কাট।
এটা কি, এটা হচ্ছে আপনার জামাটা। এটা বেসিক্যালি হচ্ছে three piece set, Pakistani suit আর কি। এগুলো সব পাকিস্তানি ডিজাইনার পিস। এইটা হচ্ছে পুরোটা ম্যাচিং সুতা, তার উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক, সাথে থাকবে এরকম একটা সুন্দর স্কার্ট প্লাজো। এইটা কিন্তু আরেকটা ডিজাইন ফার্স্টে আসছিল, সেটা দেখাবো, বাট এইটা নতুন আসছে। এইটার ঘেরটা কিন্তু প্রচুর বেশি, এই ডিজাইনার জাস্ট ঘেরটা দেখুন, প্রচুর ঘের আছে, প্রচুর ঘের আছে এটাতে। এবং এটা হচ্ছে জামাটা, এটা বেসিক্যালি পাকিস্তানি স্যুট। এটার সাথে ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাবো। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হবে সেম জর্জেটের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার কাজ করা। পাকিস্তানি স্যুট যে কি পরিমাণ ভাইরাল ছিল, এটা নতুন চলে আসছে। আর এগুলো কিন্তু দুই হাজার চব্বিশের মানে একদম লেটেস্ট ডিজাইন, ঈদের কালেকশন কিন্তু ঈদে এগুলোই চলবে।
ঈদের কালেকশন এগুলো আপু, ঈদে পাবেন।
আর যারা এখন ওয়েডিং সিজন পারপাসে নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। ভাই এটার দাম কত পড়ছে?
এটা পড়বে সাত হাজার দুশো।
সাত হাজার দুইশো টাকা।
এটা সাত হাজার দুইশো টাকা।
এটা প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
কালার হবে এই যে একটা হোয়াইট কালার, সালোয়ার নাকি থাকছে, তাই না?
জি,
আচ্ছা ভাই এগুলো বডি সাইজটা একটু বলেন।
এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত না?
জি, ছেচল্লিশ দেওয়া যাবে।
ছেচল্লিশ দেওয়া যাবে। আচ্ছা আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার। ওয়াও, একদম ডার্ক সি গ্রিন কালার। দামটা পড়বে হচ্ছে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
পাকিস্তানি স্যুট ভাইরাল যেটা ছিল সেটা মনে হয় আসছে না, সেটার অনেকগুলো কালার আসে, ওটাও দেখাবো, বাট এটা নতুনটা। প্রাইসটা কি?
হ্যাঁ,
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কাজ করা, প্রচুর ঘের।
কালারটা সালোয়ার দেখেন কত সুন্দর।
আচ্ছা নেক্সটটা দেখাই। এইটা হচ্ছে মানে একদম প্রথমে আসছিল, এটার উপরেই দেখান ভাই, সমস্যা নেই, হোয়াইটটাই দেখাই।
হুম,
ইয়েস, এইটা হচ্ছে একদম ফার্স্ট আসছিল পাকিস্তানি স্যুট, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের ছিল, প্রচুর হিট ছিল, বাট এখন হচ্ছে এটা কিন্তু অনেকগুলো কালারে চলে আসে এবং পুরোটাই কাজ করা, এবং আগের চেয়ে রিজনেবল প্রাইসও থাকবে, আগের চেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা পুরোটাই কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা। প্রথম যেটা দেখিয়েছি ওইটা কিন্তু এইটার চেয়ে হেভি কাজ, হ্যাঁ অনেক হেভি কাজ, এটা খুব, এটাও হেভি করে কাজ করা আছে, ঘেরও অনেক বেশি।
হ্যাঁ,
পাকিস্তানি স্যুটগুলো কিন্তু প্রচুর ডিমান্ড। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটা কিন্তু সাড়ে ছয় হাজার ছিল, এখন পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এখন পাঁচ হাজার পাঁচশো।
সাথে সেম প্লাজো হবে। কালারগুলো দেখাচ্ছি আমরা। এটা পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। দামটা কি?
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স এইটার একটা ঘটনা বলি, এটা আমার রিলেটিভ নিতে চেয়েছিল, বাট সেটাও কিন্তু মানে ছিল না, পুরোপুরি স্টক আউট করে ফেলেছিলেন কিন্তু আপনারা। সো এটা কিন্তু এখন অনেকগুলো কালার শো আসছে, সো দ্রুত নিয়ে নেবেন।
কালার আসছে যে একটা ক্রিম কালার দেখেন।
এইটার কালারটা এত জোস, ক্রিম কালার। প্রাইসটা কি না?
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এটা মুভ পিঙ্কের লাইট ডিপ শেড, প্রথমে একটা দেখিয়েছি ওটা একটু ডিপ ছিল, এটা লাইট কালার। প্রাইস পাঁচ হাজার
পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো টাকা। খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশোতে এটা পেয়ে যাচ্ছেন।
জি, হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো। ওখানে ওখানে থাক, ওখানে থাক ভাইয়া, এখানে দেখান ভাইয়া।
এবার দেখো। হ্যাঁ,
এখন দেখাবো এটা কি garara?
হ্যাঁ, কাওয়ালি
কাউলি গাড়া।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে এখানে দেখেন ভাইয়া, এই জায়গাটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার কামিজটা।
ঘাড়াটা আবার
ভিউয়ার্স, এইটা এত গর্জিয়াস, পুরো ড্রেসে হেভি কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, হাতাটা খুব চমৎকার কাজ করা। এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস। এটা আসলে আমার বলার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই সালোয়ারটা দেখুন, ঘাড়াটা সামনে পিছনে একই রকম।
গারারাতেও প্রচুর ঘের এবং পুরোটা কাজ করা, সাথে এই যে মানে এই ডিজাইনটার জন্য এটাকে বেসিক্যালি কাওয়ালি garara বলা হয়। এটার সাথে ওড়নাটা পুরোটাই কাজ করা আছে। প্রাইস পড়বে হচ্ছে
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো। কালার হবে এটার মধ্যে এখন আপাতত মানে অনেকগুলো কালার, ছয়টা কালার।
ছয়টা কালার। জি
এটা বটল গ্রিন কালার, এই যে এটা কিন্তু নতুন আসে না,
হ্যাঁ, নতুন, একবারে নতুন।
একেবারে নতুন। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই আছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা সি গ্রিন কালার, ঠিক আছে? সি গ্রিন কালারটা একটু দেখাই। এটা সি গ্রিন কালার, এটারও বডি সাইজ অ্যাভেলেবল আছে না?
এগুলি চাইলে ছিচল্লিশ বডিও দেওয়া যাবে।
ছিচল্লিশ বডি অ্যাভেলেবল হবে।
ছিচল্লিশ অ্যাভেলেবেল, এমনি বর্তমানে এখন ছিচল্লিশ আছে বডি।
ভিউয়ার্স, এগুলোর যে কাজ, মানে এক একটা যদি ধরে ধরে দেখাই, একটা দিয়েই দিন শেষ করে ফেলা যাবে, এত কাজ আছে এক একটা ড্রেসে। এই কালারটা আগে ছিল না, এটা নতুন আসছে।
হ্যাঁ, নতুন আসছে।
ওয়াও, পেঁয়াজ কালার,
এখানে যে কয়টা কালার দেখেছি সবই নতুন কালার, রানী গোলাপিটা বাদে।
নতুন কালার, খুব সুন্দর কালার, প্রাইস একই থাকছে।
হুম,
সালোয়ার না দেওয়া। এই যেটা হচ্ছে হোয়াইট কালারটা, ভিউয়ার্স হোয়াইটটা তো আরো সুন্দর লাগছে, ঠিক আছে? এটার সাথে গোল্ডেন জুয়েলারি পরলে খুবই ভালো লাগবে। সো এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এটা light mauve pink colour, same price পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
যাদের পছন্দ এক মুহূর্ত লেট না করে বর্ডারে কাজ দেওয়া আছে এবং খুব হেভি করে প্লাস টার্সেলটা করা আছে, এই জন্য কিন্তু ড্রেসে একটা ব্যালেন্স আসছে।
এটার পিছনে কিন্তু আবার বর্ডারে কাজ দেওয়া আছে। হ্যাঁ, কাছের কাজ।
শুধু ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইডে কিছু নেই, ব্যালেন্স আসছে কিন্তু। প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সারারা।
সারারা,
আচ্ছা, এটা একটু দেখাচ্ছি, এটা আবার কন্ট্রাস্ট সারারা।
হ্যাঁ কন্ট্রাস্ট
আচ্ছা, এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন এগুলো সব কিন্তু পাকিস্তানি ডিজাইনার পিস।
পাকিস্তানি ডিজাইনার সব।
এগুলো কিন্তু সেমি ব্রাইডাল, এগুলো কিন্তু দেখা যায় কি এঙ্গেজমেন্টের জন্য, আর্টের জন্য, তারপরে হচ্ছে যাদের বাজেট কম তারা কিন্তু রিসিপশনের জন্য এই টাইপের গর্জিয়াস ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
ওটা খোলেন। এই ওনাটা
পাকিস্তানি স্যুটগুলো কিন্তু এই পারপাসে ইউজ হয়। আপনার কিন্তু পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এক্সক্লুসিভ কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো। এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে পেঁয়াজ কালারের সাথে ওয়াইন পার্পল কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা এবং এটার সাথে আপনারা সেম একটা স্কার্ট পাচ্ছেন, সেম সারারা যেহেতু স্কার্ট আছে, খুব চমৎকার করে কাজ করা। দামটা কি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসটা কি পাঁচ হাজার পাঁচশো। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা garara, এটা খুবই সুন্দর একটা garara।
হ্যাঁ, গারা
এটা জামাটা হবে গোল, এটা একটু দেখাই।
গোল,
এটা পুরো ড্রেসে মাল্টি কালারের কাজ করা, ব্যাক সাইডটা সেম কাজ, ফ্রন্ট সাইডে সেম কাজের সাথে মিররের কাজটা হেভি করে করা থাকবে, ঠিক আছে?
ব্যাক সাইডটা সুন্দর ম্যাচিং।
সাথে সালোয়ারটা হবে garara, গারারাটাও খুবই গর্জিয়াস করে কাজ করা আছে এবং সাথে ওড়না আছে।
হ্যাঁ,
ওড়নাটা খুব গর্জিয়াস করে কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
চার হাজার আটশো।
চার হাজার আটশো। একদম বাজেটের মধ্যে এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন চার হাজার আটশোতে।
চার হাজার আটশো টাকা। এটা চারটা কালার হবে।
চারটা কালার আমরা দেখাচ্ছি। এইটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার না?
রানী গোলাপি,
এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা না মেরুন, মানে এটা হচ্ছে মানে ম্যাজেন্টাটা এত বেশি ডিপ যে লাল একটা শেড দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাজেন্টা কালার, হালকা ম্যাজেন্টা এটা।
প্রাইসটা একই চার হাজার আটশো।
হ্যাঁ, চার হাজার আটশো
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই কালারটা অনেক সুন্দর, একদম লাইট কালার যারা চান তারা নিতে পারবেন। ড্রেসটা খুবই গর্জিয়াস কিন্তু, আর মিরর কিন্তু লাইফ টাইম শাইনিং, এটা শাইনিং কখনো কমে না। প্রাইস একই।
একই,
আর একটা কালার আছে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি, আমার নিজেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। বিয়েতে পার্টিতে প্রোগ্রামে গেলে এগুলো পরলে জাস্ট যে কেউ জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছেন। আর যে বাজেটে পাচ্ছেন ডিজাইনার পিসগুলো চার হাজার আটশো, প্রাইস থাকবে চার হাজার আটশো।
চার হাজার আটশো, চার হাজার আটশো।
আর এগুলো কিন্তু স্টক লিমিটেড হয়, কারণ ডিজাইনার পিস স্টক লিমিটেড হয়।
হ্যাঁ,
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এবার দেখাবো গাউন পাকিস্তানি,
এখন দেখাবো গাউন। এই যে মানে আজকের ভিডিওতে সব আছে, সব পাকিস্তানি ডিজাইনার পিস এগুলো।
সব পাকিস্তানি ডিজাইনার পিস।
এটা বটল গ্রিন কালার, প্রচুর কাজ, হেভি কাজ, ঠিক আছে? এবং এটা হচ্ছে মাল্টিমিনা ওয়ার্কের গাউন, এবং যেটাতে আপনারা পুরো গাউনটাতে মাল্টিমিনা ওয়ার্ক পাচ্ছেন, সাথে স্টোন ওয়ার্ক থাকবে। এটা কিন্তু মিনাকারি কাজ বলে, ঠিক আছে? এটা হাতাটাও খুব সুন্দর করে কাজ করা এবং ব্যাক সাইডটাও হেভি কাজ করা,
ব্যাক সাইডটাও গর্জিয়াস,
Front side back side same,
same.
Same.
Okay, মানে এগুলো designer piece, so back side একদম সিম্পল থাকবেই না।
এটা চারটা কালার হবে।
সাথে ওড়নাতেও কাজ আছে না, ওড়নাগুলোতে
হ্যাঁ, অন্য তো কালার।
সব কাজ করা।
কাজ হবে। এটা ওয়াইন কালার, একদম ডার্ক ওয়াইন কালার। দামটা কি?
হ্যাঁ,
এই যেটা একটা হচ্ছে ওয়াইন কালার, সালোয়ার নাকি থাকছে, আর সাথে হবে ওড়না।
এটা নিচে একটা চুড়িদার আছে, অন্যটা
দামটা কি?
দামটা কত?
এটা প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা হলো চার হাজার আটশো।
আচ্ছা, এটা অনলি চার হাজার আটশো, একদম বাজেটে পাচ্ছেন। কালার হবে আরো দুইটা।
এবারে দেখেন ব্ল্যাকটা,
বাজেটে কেন বলছি ভিউয়ার্স, কারণ এই টাইপ ডিজাইনারগুলো কিন্তু মিনিমাম ছয়ের উপরে সেল হয়, ঠিক আছে, এই গাউনগুলো। তো সেটা দিচ্ছে চার হাজার আটশোতে, হোলসেল প্রাইসে পাচ্ছেন।
একবার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে।
এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস চার হাজার আটশো।
হ্যাঁ, চার হাজার আটশো।
ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি এবং লাস্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা একই
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কাকার, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন কার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।